আমি জয় বলছি আপনারা জানেন যে গত দেড় বছর ধরে এই অবৈধ ইউনস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে গত দেড় বছরে তারা আমাদের অর্থনীতি শেষ করে দিয়েছে গত দেড় বছরে বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা নেই যত জঙ্গিদেরকে আমাদের আওয়ামী লীগ সরকার গ্রেফতার করেছিল তাদেরকে তারা জেল থেকে ছেড়ে দিয়েছে স্বাধীনতার চেতনা তারা চেষ্টা করে মুছে ফেলছে বাংলাদেশের ইতিহাস মুছে ফেলছে তারা বঙ্গবন্ধু বাসা সেই ভাষা সেই ঐতিহাসিক বত্রিশ নম্বর ভাষা যেখান থেকে আমাদের স্বাধীনতার ঘোষণা হয় সেই বাসাকে তারা ধ্বংস করে ফেলে তারা এখন জামাতি রাজাকারদের হাতে দেশটাকে তুলে ধরার চেষ্টা করছে এখন রাজাকার এই ক্ষমতায় এখন তারা চেষ্টা করছে বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিরুদ্ধে অবৈধভাবে আইন বদলায় মিথ্যা মামলায় গায়ের জোরে সাজা দিতে তাদের কোনো লাভ হবে না আমাদের দেশের ভবিষ্যৎ এখন হবে আপনারা যদি এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বেরোয় আসতে চান আপনারা যদি চান যে বাংলাদেশ আবার সেই উচ্চ অর্থনীতিতে পরিণত হতে থাকুক আপনারা যদি চান যে বাংলাদেশে আইন শৃঙ্খলা থাকে বাংলাদেশে জঙ্গিবাদ না থাকে বাংলাদেশে রাজা যাতে ক্ষমতায় ফিরে না আসে যাতে আমাদের স্বাধীনতার যুদ্ধ সেটা যাতে মুছে না ফেলা হয় তাহলে আপনাদের এখন দাঁড়াতে হবে আপনারা জানেন তেরোই তারিখ আগামী পরশুদিন আমরা দেখেছি ঢাকা অবরোধ ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে আমার অনুরোধ আপনাদের প্রতি যে আপনারা কেউ এরা গাড়ির জোড়ের চেষ্টা করছে তবে আপনারা কেউ কাজে যাবেন না ছাত্র ছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না দোকান পাট বাস রিকশা সব বন্ধ রাখবেন এরা গায়ের জড়ের চেষ্টা করছে দমন করতে তবে ভয় পাওয়ার কিছু নাই আপনারা যদি বাসায় থাকেন এরা আপনাদের কিচ্ছু করতে পারবে না দেশটাকে বাঁচানোর জন্য এটাই এখন পথ আপনারা যদি চান যে রাজাখানদের হাতে দেশ চলে যায় বাংলাদেশের ইতিহাস মুছে ফেলা হোক বাংলাদেশ যেই বাংলাদেশ আমরা ভালোবাসি সেটা শীর্ষই যাক তাহলে এখনই সময় এই অবৈধ সরকারের আর বেশি সময় নাই এদেরকে ভয় পাওয়ার কিছু নাই আর আমার শেষ অনুরোধ আইন শৃঙ্খলা বাহিনীদের পক্ষ থেকে পক্ষে যে এই সরকারটি অবৈধ সম্পূর্ণভাবে অবৈধ তারা এই সন্ত্রাসীরা পুলিশকে হত্যা করেছে আইন শৃঙ্খলা বাহিনীকে হত্যা করেছে আপনাদের ভাইদেরকে হত্যা করেছে তাদের কোনো বিচার করতে দেয়নি আপনারা আমাদের নেতা কর্মীদের নির্যাতন করবেন না এই সরকারকে আমরা সব এই সরকার আর বেশি দিন টিকবে না বাংলাদেশকে আবার সেই রাজাকারদের হাত থেকে আমরা অবশ্যই রক্ষা করব একাত্তরের এই আন্দোলন আমরা সফল হব আপনাদের সবাই সহযোগিতা চাই আমাদের এক হয়ে দাঁড়াতে হবে বাংলাদেশি বাঁচানোর জন্য